হাই ফ্রেন্ডস, এখনকার ভিডিওটা আপনাদের জন্য অনেক শকিং। কেন শকিং জানেন? আপনারা সবাই জানেন যে আমি anti Awami League, anti Indian. Even Awami লীগের একটা নামও আমি দিয়েছি, সেটা হচ্ছে আওয়ামী ভারতীয় রাজাকার লীগের মাল, ঠিক আছে? তো এই আওয়ামীদের আজকে আমি সুনাম করতে আসছি, হাসিনার সুনাম। আমার মুখে আপনারা এখন শুনতে পারবেন হাসিনার সুনাম। হ্যাঁ, এক মাগিরে দেখলাম যে বলে, চেহারাটা চিন্না রাখ, চেহারাটা চিন্না রাখ, আওয়ামী লীগ করতাম, এখন আওয়ামী লীগ করি, বান্দির পুতেরা। তো এখন আমি ওই মাগির উদ্দেশ্যেও বলতেছি, শুন রে মাগির ঝি, তোর মা হাসিনার কিছু প্রশংসা করে যাই, ঠিক আছে? সেটা হচ্ছে, তোর মা হাসিনা বাংলাদেশকে একটা হর্নি জেনারেশন উপহার দিছে, যে জেনারেশনে সবাই খালি সবাইরে লাগানোর ধান্দায় থাকে, সে লাগালাগির একটা নেশা ধরায় দিছে মানুষের মধ্যে। তোর মা হাসিনা, ঠিক আছে, সে কি করছে জানিস? কতগুলা মানে শুয়োর বীর্য ছাড়ছে ওর বাপ বাংলাদেশের মিডিয়াতে, ঠিক আছে? তারপরে হচ্ছে টিকটকে, ইউটিউবে, হ্যাঁ, যারা ওই যে দেখিস না, ওই যে লায়লা খালা, হ্যাঁ, হাঁটুর বয়সী ছেলে নিয়ে পইরা থাকে সব সময়। তারপরে দেখিস নাই সানভিজ বাই তনির হাঙ্গালনি, ঠিক আছে? এগুলো হচ্ছে প্রোডাক্ট অফ আওয়ামী লীগ, ঠিক আছে? তোর আওয়ামী লীগের প্রোডাক্টিভিটি শুধুমাত্র ওই লাগালাগির ক্ষেত্রে, মানে হর্নি বাংলাদেশ দিয়ে গেছে, বুঝছিস? হর্নি বাংলাদেশ দিয়ে মানে এসে তোর মা যেমন, এই যে তুই যে বললি বান্দির পুত, এই মাগি, তোর মা যেমন হর্নি, তোর বাপও হর্নি, তোর দাদা হর্নি, তোর দাদি হর্নি, তোর জামাই হর্নি, তোর বাচ্চা হর্নি, সবাই হর্নি। সবাই সারাক্ষণ ধান্দায় থাকে কে কারে লাগাবে, সরকারি চাকরি হলেও কে কার পিছনে কার কয়টা গার্লফ্রেন্ড থাকবে, এর বউকে কে লাগাবে, ওর বউটা ভালো, এগুলো নিয়ে এই চর্চা, মানে এই চর্চাটা তুই ঢুকাই দিছিস। শুধু তোর মা হাসিনা না, তোর মোদি খালুও একই প্র্যাকটিস ইন্ডিয়াতে ঢুকাই দিছে। বাংলাদেশিদের তো জাগরণ হয়ে গেছে, বুঝা গেছে যা বুঝার, ভারতও হবে, ওয়েট কর, কিছুদিন ওয়েট কর। হ্যাঁ, তো এই যে লাগালাগি জেনারেশন, হ্যাঁ, এই জেনারেশন যদি, এই জেনারেশনের ভেতর দিয়ে আইসা নিয়া যদি 2024-এর অগাস্টে একটা গণ অভ্যুত্থান হতে পারে, গণ অভ্যুত্থানের মাধ্যমে তোদের মা হাসিনাকে ভারতে মোদির কোলে পাঠিয়ে দিতে পারে, তাহলে ধরে রাখ আগামীতে তো সুস্থ জেনারেশনের কিছুটা হলেও প্র্যাকটিস হবে, যে দলই ক্ষমতায় আসুক আর তোর ভারতই যত নিয়ন্ত্রণে রাখুক না কেন, এই সচেতনতাটা তো বাংলাদেশের কোটি কোটি জনগণের ভিতরে ঢুকে গেছে রে। হ্যাঁ, মাগির ঝি, তুই যেমন বলিস মানুষকে বান্দির পুত, তোকে বললাম মাগির ঝি, রেন্ডির ঝি, বেশ্যা মাগি, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে কি যে এই যে এর ভিতর দিয়েও যদি তারা গণ অভ্যুত্থান ঘটাইতে পারে, ভাব হাদিবাদ যখন মানুষের মাথায় মাথায় ঢুকে গেছে, তখন তোদের ফিউচারটা তোরা নিজেরাই ভাইবা নে রে বান্দির পুত বলা মাগি, রেন্ডি চুতিয়া।